উত্তাল সমুদ্র, রাতেই বৃষ্টি শুরু দক্ষিণবঙ্গের 7টি জেলায়। রবিবার উঠবে 50 কিমি বেগে কালবৈশাখী ঝড়, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রায় এক মাস হতে চলল তাপপ্রবাহে পুড়ছে বাংলা। সকাল থেকেই গায়ে জ্বালা ধরানো গরম, রাতের আধার নামলেও স্বস্তি নেই। তবে এই পরিস্থিতি আর নয়, আবহাওয়া দপ্তরে দেওয়া পূর্বাভাস মিলে গেল। আজ থেকেই বদল আসবে আবহাওয়ায়। শনিবার রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে, ভিজবে কলকাতাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। রাতের দিকে ভিজতে পারে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর। হাওয়া অফিস জানিয়েছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আজ মিলতে পারে স্বস্তি। আজ থেকে বুধবার পর্যন্ত টানা 4 দিন গোটা রাজ্যে জেলা জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে আগামী 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আগামী 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু অংশে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে কালবৈশাখী ঝড়। মঙ্গলবার একই পরিস্থিতি থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, রাজ্যে ফিরবে স্বস্তি, উধাও হবে তা। সোমবার 6 মে থেকে সোমবার থেকে উত্তাল সমুদ্র হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যে উপকূলবর্তী এলাকায় জারি হয়েছে সতর্কতা। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি বুধবার পর্যন্ত বৃষ্টি চলবে উত্তরেও। উত্তরের জেলাগুলি খানিকটা কমেছে তাপমাত্রা। সকাল থেকে আংশিক মেঘলা ছিল আকাশ। এদিন বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে। রবিবার থেকে এইসব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী বুধবার পর্যন্ত ভিজতে পারে উত্তরবঙ্গ। সোম মঙ্গলবার বাড়বে বৃষ্টির দাপট। এদিন উত্তরবঙ্গের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।